ওরে তোরা ভুলে যারে ভুলে যা মন, যা গেছে ভেঙে চুরে সব পুরাতন। একবার দেখ না চেয়ে পুবের দিকে, আঁধারি রাতটা কেমন হচ্ছে ফিকে। খাবো আজ মন্ডা মিঠাই কেউ নিয়ে আন, এসেছে নতুন বছর ধিতান ধিতান, এসেছে নতুন বছর ধিতান ধিতান।
খারাপের পাট চুকিয়ে স্বস্তি নিয়ে আয়, যত সব মিথ্যে বাঁধন পাল্টে দিয়ায়।
সবেতেই করলে মানা শুনবো না আর, লক্ষ্যেতে পণ করেছি পৌঁছে যাওয়ার। বাঙালির বুকের ভেতর উঠল স্লোগান,
এসেছে নতুন বছর ধিতান ধিতান, এসেছে নতুন বছর ধিতান ধিতান, এসেছে নতুন বছর ধিতান ধিতান।
নমস্কার, শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই সকল ক্যালিও ফ্যামিলির তরফ থেকে। খুব ভালো থাকুন, খুব এনজয় করুন এই নববর্ষে। Please like,
Share and subscribe.
And do not forget to press the bell icon for more videos.
Thank you.
Thank you.